হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি সুশান্ত। আজকের এই ভিডিওয়ে আমরা চতুর্থ শ্রেণীর উইংস পার্ট ওয়ানের রিভিশন লেসনের activity 19, 20, 21 ও 22 solve করব। তাহলেই রিভিশন লেসনটি কমপ্লিট হয়ে যাবে। আর এর আগের ভিডিওগুলি তোমরা যারা দেখোনি প্লেলিস্টে গিয়ে পরপর দেখে নিতে পারো। এছাড়াও তোমাদের গণিত ও বাটারফ্লাই বইয়েরও ভিডিও দেওয়া রয়েছে, চাইলে সেগুলিও দেখে নিতে পারো। আর ভিডিওটি শুরু করার আগে বলি, চ্যানেলে যদি প্রথম এসে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং বেল আইকনে ক্লিক করে অল অপশানটিকে অন করে নিও। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দেবো সবার প্রথমেই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখো, অ্যাক্টিভিটি 19-এ fill in the blanks by choosing appropriate words from the brackets. তো এইখানে এই যে ব্র্যাকেটের মধ্যে কিছু ভার্ব দেওয়া রয়েছে, ভার্বের মধ্যে একটির সাথে এস বা ইএস যোগ করা আছে আর একটির সাথে কিন্তু কিছু যোগ করা নেই। তো কোনটা হবে যেটা সঠিক সেটাকে বসিয়ে এই বাক্যগুলিকে আমাদের পূরণ করতে হবে। তো এইগুলি করার জন্য তোমাদেরকে একটু ভালো করে বুঝে নিতে হবে। সেটা হলো ফার্স্ট পারসন কাকে বলে, সেকেন্ড পারসন কাকে বলে এবং থার্ড পারসন কাকে বলে, আর এর সাথে সিঙ্গুলার এবং প্লুরাল নাম্বার। এটা যদি একটু বুঝে নাও তাহলে এগুলো কিন্তু খুবই সহজে তোমরা করতে পারবে। দেখো, ফার্স্ট পারসন বলতে আমি, আমরা, এই দুটো জিনিসকে ফার্স্ট পারসনের মধ্যে ধরা হয়। সেকেন্ড পারসন বলতে তুমি বা তোমরা, এগুলো হচ্ছে সেকেন্ড পারসন। এরপর আসে থার্ড পারসন। তো থার্ড পারসন হলো এই আমি, আমরা, তুমি, তোমরা বাদে বাকি যা কিছু বোঝাবে, অর্থাৎ সেটা কোনো জিনিসের নাম, কারো নাম, হ্যাঁ, সেগুলো যাই বোঝাক সেগুলো হয়ে যাচ্ছে সব থার্ড পারসন। বুঝে গেল? এবার আরেকটু যদি ভালো করে বলি, দেখো, মনে করো আমি কোনো একটি কথা বলছি, তাহলে আমি নিজে বলছি, আমি মানে এই তো আগেই বললুম যে আমি হচ্ছি ফার্স্ট পারসন। তাহলে তুমি যে কথাটা বলছো তুমি হয়ে যাবে ফার্স্ট পারসন। তোমার কথাটা যে শুনবে সামনে সে হচ্ছে সেকেন্ড পারসন। বুঝে গেল? আর যখন আমরা এই দুজনের মধ্যে কথা বলবো কিন্তু কথাটা অন্য কারো সম্পর্কে বলবো, অর্থাৎ সেই ব্যক্তি আমাদের সামনে উপস্থিত নেই, অন্য কারো নামে আমরা কোনো একটি কথা বলছি, সেই ব্যক্তি হয়ে যাচ্ছে তখন থার্ড পারসন বা তৃতীয় ব্যক্তি। বুঝে গেল? আর যখন একের বেশি জনের কথা বোঝাবে সেটা হয়ে যাচ্ছে থার্ড পারসন প্লুরাল নাম্বার, আর যখন একজনেরই কথা বোঝাচ্ছে তাহলে সেটা হচ্ছে সিঙ্গুলার নাম্বার। এই হচ্ছে সহজ নিয়ম। দেখো এখানে বলেছে I dash a tram on the street. তাহলে দেখো আই লেখা আছে, আমি তো বলেছি আই মানে কি আমি, তাহলে আমি যেখানে আছে সেটা হচ্ছে ফার্স্ট পারসন। ফার্স্ট পারসন এখানে হয়ে যাবে তাহলে see. I see a tram on the street. আমি রাস্তার উপরে একটি ট্রাম দেখেছি। দুইটা দেখো, he dash I am a clever. তাহলে এইখানে দেখো থিঙ্ক নাকি থিংস? হি লেখা আছে, হি মানে কি? সে, অর্থাৎ সে বলতে দেখো আমি এবং তুমি এই দুজনের বাইরে অন্য কাউকে বোঝাচ্ছে, তাহলে এটা কি তৃতীয় ব্যক্তি বা থার্ড পারসন, কিন্তু সে হি মানে কি একজন কি বোঝাচ্ছে, তাহলে এটা হচ্ছে থার্ড পারসন এবং সিঙ্গুলার নাম্বার। তাহলে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের সাথে এস বাই এস যোগ করে লিখতে হয়, তাহলে এখানটা হয়ে যাবে thinks. He thinks I am clever, সে মনে করে আমি চালাক। তিনেরটা দেখো, they dash the book several times. এইখানে দেখো লেখা আছে দে, দে মানে কি তাহারা। তাহলে দেখো আমি এবং তুমি এই দুজনের বাইরে অন্য কাউকে বুঝিয়েছে, তাই তো? তাহলে এটা কি তৃতীয়, এবং দে মানে কি তাহারা, একের থেকে বেশি বোঝাচ্ছে, তাহলে এটা হচ্ছে থার্ড পারসন এবং প্লুরাল নাম্বার, একের বেশি। তাহলে এইখানে ভার্বের সাথে এস বাই এস যোগ করে লেখার দরকার নেই, শুধু রিড লিখব। They read the book several times, তারা বইটি অনেকবার পড়ে। চারেরটা দেখো, we dash to school every day. তাহলে দেখো উই লেখা আছে, উই মানে কি আমরা। এইখানে দেখো তুমি নিজে সঙ্গে রয়েছো এখানে, তাহলে এটা কি ফার্স্ট পারসন প্লুরাল নাম্বার, এক্ষেত্রেও কিন্তু আমরা তাহলে লিখব go. We go to school every day, আমরা প্রতিদিন স্কুল যাই। পাঁচেরটা দেখো, my brother dash home from market. এইখানে দেখো my brother মানে কি আমার ভাই, তাহলে আমার ভাইটাকে তৃতীয় কোনো ব্যক্তি হলো আমি এবং তুমির বাইরে, এবং একজন কি বোঝাচ্ছে, তাহলে এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। এক্ষেত্রে ভার্বের সাথে এস বাই এস যোগ হয় বলেছি, তাহলে এই যাবে comes. My brother comes home from market, আমার ভাই বাজার থেকে বাড়ি আসে। ছয়টা দেখো, the cow dash to tell that she is hungry. এইখানে দেখো দা কাউ মানে কি গরুটি, তাহলে গরুটা কোনটা? আমি এবং তুমি এর বাইরে, মানে এটা তৃতীয় কোনোজন এবং একজনকে বোঝাচ্ছে, তাহলে এটা হচ্ছে থার্ড পারসন এবং সিঙ্গুলার নাম্বার। এক্ষেত্রে ভার্বের সাথে এস যোগ করতে হবে, তাহলে the cow mows to tell that she is hungry, তাহলে গরুটি মোমো করে বলে যে সে হয় হাংরি, অর্থাৎ সে ক্ষুধার্ত, মানে গরু দেখবে যখন খিদে পায় ডাকে এবং বোঝানোর চেষ্টা করে যে তাকে খিদে পেয়েছে। সাতেরটা দেখো, butterflies dash over the flower. এইখানে দেখো বাটারফ্লাইস, প্রজাপতিরা, অনেকজন আছে কিন্তু, তাহলে প্রজাপতিগুলো কি হয়েছে? আমি এবং তুমির বাইরে তৃতীয় জন, তাহলে এটা হচ্ছে থার্ড পারসন এবং একের বেশি আছে, তাহলে প্লুরাল। যখনই প্লুরাল হবে এস বাই এস যোগ করার দরকার নাই বলেছি, তাহলে হয়ে যাবে fly, butterflies fly over the flower, তাহলে প্রজাপতিরা ফুলের ওপর উড়ে বেড়ায়। চারেরটা দেখো, এই আটেরটা mosquito dash our blood. Mosquito মশা, একটা মশার কথাই বলা হয়েছে এখানে। দেখো আমি এবং তুমির বাইরে, এটা হচ্ছে থার্ড পারসন এবং সিঙ্গুলার, এক্ষেত্রে এস এস যোগ হবে, তাহলে হয়ে যাবে sucks, mosquito sucks our blood, মশা আমাদের রক্ত শুষে নেয়। নয়টা দেখো men dash pollution of water resource. তাহলে মিন মানে কি? অনেকগুলো মানুষকে বোঝাচ্ছে। এখানে দেখো আমি এবং তুমির বাইরে, অর্থাৎ তৃতীয় জন, এবং এটা একের বেশি, তাহলে এটা হচ্ছে থার্ড পারসন এবং প্লুরাল নাম্বার। এক্ষেত্রে ভার্বের সাথে এস বা এস কিছু যোগ করার দরকার নেই, তাহলে হয়ে যাবে cause, men cause pollution of water resources. তাহলে দেখো মানুষের কারণে কি হয়, জলের যে সমস্ত উৎস সেগুলি দূষিত হয়। দশেরটা হচ্ছে she dash good morning. She বলেছে মানে সে, আমি এবং তুমির বাইরে, তৃতীয় ব্যক্তি এবং একজন কি বোঝাচ্ছে, তাহলে একজনকে বোঝালে এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এক্ষেত্রে এস বাই এস যোগ হবে, তাহলে says, she says good morning, সে বলে শুভ সকাল। সিটা ব্যবহার হয় মহিলাদের ক্ষেত্রে, এটা মনে রাখতে হবে। তাহলে দেখো অ্যাক্টিভিটি 19টা হয়ে গেল। এরপর অ্যাক্টিভিটি 20টা দেখো, বলেছে অ্যাড ডি অথবা ED at the end of the words, অর্থাৎ এই যে শব্দগুলি রয়েছে এদের শেষে ডি অথবা ইডি যোগ করতে হবে। তো একটু বলে রাখি, দেখো শেষেতে ডি বা ইডি যোগ করলে সেগুলি কি হয়ে যায়, পাস্ট ফর্ম হয়ে যায়, ভার্বের পাস্ট ফর্ম মানে যে কাজ হয়ে গেছে বোঝায়, বুঝে গেল? তো ডি কোথায় বসাবো এবং ইডি কোথায় বসাবো দেখো একটু সহজে তোমরা বুঝতে পারবে। যে সমস্ত শব্দগুলি শেষেতে ই আছে সেখানে শুধুমাত্র আমরা ডি লিখে দেবো, আর যেগুলোর শেষেতে ই নেই সেক্ষেত্রে আমরা ইডি ব্যবহার করব। দেখো এটা আছে কিল, KILL, কিল মানে কি হত্যা করা, এখানে কিন্তু শেষে ই নেই, তাহলে এর সাথে ইডি যোগ করতে হবে, KILLED, তাহলে হয়ে যাবে কিল্ড মানে হত্যা করেছিল। এগুলো হচ্ছে সব প্রেজেন্ট ফর্ম, মানে এখনের কিছু ঘটনা ঘটছে সেরকম, আর যখনই ডি বা ইডি যোগ করবো সেটা হয়ে যাবে পাস্ট ফর্ম।
দেখো প্লে, প্লে মানে কি খেলা করা, তাহলে এর শেষে ই নাই মানে কি এটা ইডি যোগ করতে হবে, প্লেড হয়ে যাবে, PLAYED, played মানে খেলা করেছিল। পিক, PICK pick, pick থেকে হয়ে যাবে পিকড, PICKED, picked. আচ্ছা, চারে দেখো আছে ডাই, DIE die, die মানে কি মারা যাওয়া, এখান থেকে হয়ে যাবে ডেড, DIED dead, মারা গিয়েছিল। সলভ, SOLV, solve মানে কি সমাধান করা, দেখো ই আছে তাহলে এর শেষে শুধু একটা ডি যোগ করে দেবো, SOLVED, solved মানে সমাধান করেছিল। আচ্ছা, ডিসাইড, ডিসাইড মানে কি সিদ্ধান্ত নেওয়া, তো এখান থেকে হয়ে যাবে ডিসাইডেড, DECIDED, এই যে শেষে ই আছে মানে শুধু একটা ডি যোগ করে দাও। পরের পৃষ্ঠায় দেখো এবার টক, টক মানে কি কথা বলা, এখান থেকে হয়ে যাবে talked, TALKED, talk. Start মানে কি শুরু করা, এখান থেকে হয়ে যাবে স্টার্টেড, STARTED, started, শুরু করেছিল। হেল্প মানে সাহায্য করা, তাহলে এখান থেকে ইডি যোগ করলে হয়ে যাবে হেল্পড, HELPED, helped মানে সাহায্য করেছিল। আচ্ছা, রুল, রুল মানে হচ্ছে নিয়ম বা শাসন, দুটোর মধ্যে যে কোনো একটি বলতে পারো। রুল থেকে হয়ে যাবে রুলড, RULED, ruled মানে শাসন করেছিল। আচ্ছা, বিলিভ, বিলিভ মানে বিশ্বাস করা, এখান থেকে হয়ে যাবে বিলিভড, BELIEVED, believed, বিশ্বাস করেছিল। আচ্ছা, ডিভাইড, ডিভাইড মানে কি কোনো কিছু জিনিসকে ভাগ করা, সেখান থেকে হয়ে যাবে ডিভাইডেড, DIVIDED, divided, ভাগ করেছিল। বুঝে গেল? আচ্ছা, এরপর দেখো অ্যাক্টিভিটি 21, এখানে বলেছে কমপ্লিট the following table. এই যে টেবিলে দেখো কিছু কিছু ফাঁকা রয়েছে, এগুলিকে পূরণ করতে হবে। তো দেখো ওইখানে আমি যে বললুম যে প্রেজেন্ট এবং পাস্ট মানে এখন এবং তখন বোঝাতে, এখানেও একই দেওয়া আছে, এই যে নাও মানে এখন আর দেন মানে তখন, অর্থাৎ যে কাজগুলো ঘটে গেছে, সময়টা পেরিয়ে গেছে, সেগুলো এইখানে ভার্বের রূপগুলো ঠিক করে লিখতে হবে। আর নাও মানে এখন যে সব কাজগুলো হচ্ছে সেইগুলো ভার্বগুলো রূপগুলো এখানে কিন্তু দেওয়া রয়েছে। বুঝে গেল? যেমন দেখো এই যে লেখা আছে গো, গো মানে কি যাওয়া, মানে এখন কোনো কিছু বোঝাচ্ছে। আর দেন এটাই যদি আমরা লিখি যে হয়ে গেছে কাজটা, তখন আমরা লিখব ওয়েন্ট, তাহলে গিয়েছিল, WENT। আচ্ছা, এখানে দেখো আছে গেভ, গেভ মানে হচ্ছে দিয়েছিল। আর যদি বলি এখন দিচ্ছে কোনো জিনিস তাহলে কী হবে give, GIV give, give মানে দেওয়া, গেভ মানে দিয়েছিল। দেখো টেক, টেক মানে হচ্ছে নেওয়া, এটাই যদি আমরা লিখি দেন মানে ঘটে গেছে অর্থাৎ তখন, এখানে হয়ে যাবে কি টুক, TOOK, টুক। আচ্ছা, এট মানে কি খেয়েছিল, আর যদি বলি যে এখন খাচ্ছে কোনো জিনিস, সেটা হয়ে যাবে ইট, EAT ইট। দেখো শেক, SHAK shake, shake মানে হচ্ছে নাড়ানো, কোনো জিনিসকে নাড়ানো। এটা পাস্ট ফর্ম লিখলে হয়ে যাবে শুক, SHOOK শুক। আচ্ছা, আন্ডারস্ট্যান্ড মানে কি? বুঝতে পারা। আর এটা যদি বলা হয় দেন অর্থাৎ তখনের কথা, এটা হয়ে যাবে আন্ডারস্টুড, UNDERSTOOD। আচ্ছা, স, স মানে কি বলতো? দেখেছিল। আর যদি বলা হয় এখন কোনো জিনিস দেখছে, সেটা হয়ে যাবে সি, SEE। আচ্ছা, এখানে আছে ফল, ফল মানে হচ্ছে পতন, এখান থেকে হয়ে যাবে FELL, feel. আচ্ছা, এরপরে দেখা আছে লস, লস মানে কি? কোনো কিছু জিনিসকে হারিয়ে ফেলা, সেটা হচ্ছে লস। এখান থেকে আমরা লিখব কি? লস্ট, LOST, lost, হারিয়ে ফেলেছিল। আচ্ছা, ফিল মানে হচ্ছে অনুভব করা, FEEL feel, এখান থেকে হয়ে যাবে ফিল্ট, FELT, felt. বুঝে গেল? এবার অ্যাক্টিভিটি 22 দেখো, fill in the blanks by choosing appropriate doing words from the brackets. এইখানেও দেখো শূন্যস্থানগুলিকে পূরণ করতে বলেছে, ব্র্যাকেটের মধ্যে কিছু ডুইং ওয়ার্ড দেওয়া রয়েছে, যেটা সঠিক সেটাকে বেছে নিয়ে। তো ডুইং ওয়ার্ড বলতে ওই যে উপরে যেগুলি করলে ওইখানটা যদি ভালো করে বুঝতে পারো, এখানে কিন্তু নিজেরাই পেরে যাবে। তো আমি তো বলেছি যে যখন কোনো ঘটনা এখন ঘটছে বোঝায়, সেক্ষেত্রে ভার্বের মূল রূপটা হয়, মানে প্রেজেন্টের রূপটা। আর যখন কোনো ঘটনা বা কাজ হয়ে গেছে বোঝাবে, সেটা হলে ভার্বের হচ্ছে পাস্ট ফর্মটাকে লিখতে হয়। এই দেখো টুডে মানে কি? আজ, আজকের কথা বলা হচ্ছে। তাহলে এইখানে আজকের কথা যখনই বলছো, ভার্বের কোন রূপটা লিখবো আমরা? বর্তমানে প্রেজেন্টের রূপটা লিখবো। তাহলে এখানে লিখতে হবে go, today I go to school with my father, আজ আমি আমার বাবার সাথে স্কুল যাই। দেখতে পেয়েছো, গোটা হয়ে যাবে। আচ্ছা, এখানে লেখা আছে দেখো ইয়েস্টারডে, ইয়েস্টারডে মানে কি? গতকাল। তাহলে এই কাজটা কি হয়ে গেছে বোঝাচ্ছে, তাহলে এইখানে নিশ্চয়ই ভার্বের পাস্ট ফর্মটাকে লিখতে হবে। দেখো ইয়েস্টারডে I লিখতে হবে took my mother with me. দেখতে পেয়েছো, গতকাল আমি আমার মাকে আমার সাথে নিয়েছিলাম, তাহলে টুক হয়ে যাবে। ওপরে কিন্তু এগুলো দেওয়া ছিল, টেক টুক ওপরে ছিল, দেখবে ভালো করে। আচ্ছা, এরপরে হচ্ছে লাস্ট আফটারনুন মানে গত বিকালবেলায়। দেখো এখানেও কিন্তু সময়টা পেরিয়ে গেছে বোঝাচ্ছে। তাহলে আই কাম নাকি কেম লেট ফ্রম স্কুল, এখানে অবশ্যই হয়ে যাবে কেম। কাম মানে আসা, অর্থাৎ এটা বর্তমানের রূপটা, আর অতীতের রূপ হলে came. I came late from school. তাহলে লাস্ট আফটারনুন মানে কি? গতকাল বিকালে আমি Late from school অর্থাৎ স্কুল থেকে দেরি করে এসেছি। আচ্ছা, today I dash milk and bread, তাহলে টুডে বলেছে মানে কি আজকের কথা বলা হচ্ছে, আই অবশ্যই এখানে হয়ে যাবে হ্যাভটা, হ্যাড হচ্ছে অতীতের রূপ মানে পাস্ট, আর হ্যাভটা হচ্ছে প্রেজেন্ট। তাহলে এখানে আজকের কথা বলছে মানে প্রেজেন্টটা লিখতে হবে। Today I have milk and bread, অর্থাৎ আজকে আমি দুধ এবং রুটি খেয়েছি। Yesterday we dash home early, দেখো এখানে লেখা আছে ইয়েস্টারডে মানে কি গতকাল, এখানেও তাহলে সময়টা পেরিয়ে গেছে, we left হয়ে যাবে, we left home early, গতকাল আমরা, লেফট মানে হচ্ছে ছেড়ে যাওয়া, হোম আর্লি অর্থাৎ বাড়ি থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম, এটা হয়ে যাবে লেফট। বুঝে গেল? তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও এবং শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিও।